এই জগতে কত প্রেমিক প্রেমিকারে জীবনের চাইতে বেশি ভালোবাসে, থাকে সাধনা, ত্যাগ, কিন্তু তারপরও অবশেষে একদিন প্রেমিকা অন্য কারো হইয়া যায়, হারায়া যায় সাধের প্রেমিকা জীবন থাইকা। এরপর প্রেমিকা হারানোর কষ্টে প্রেমিক বিরহের সাগরে ভাসতে থাকে আর কইতে থাকে, আহারে, আজকে তুমি অন্য কারো হইয়া গেছো। কিন্তু অন্যদিকে প্রেমিকা একগাল হাইসা কয়, আমি কবে তোমার ছিলাম? <laughs> এই কথা প্রেমিকের জন্য হজম করা কষ্ট হইলেও এই পৃথিবীর অনেক প্রেমের ক্ষেত্রে কিন্তু ইহা সত্য এবং বাস্তব। একমুখী ভালোবাসা অহরহ চারপাশে। <laughs> যাকগা, প্রেমিক আর প্রেমিকার কথা। এখন একটা প্রশ্ন, আচ্ছা, জীবনে যদি হারানো কোনো জিনিস ফিরা পাওয়ার সুযোগ আসে আপনার কাছে, তাহলে আপনি কি ফিরা পাইতে চান? কি সেই প্রেমিকারে ফিরা পাইতে চান? আমি বলবো না, এই ভুল আপনি কইরেন না। যদি হারানো জিনিস ফিরা পাওয়ার সুযোগ আসে, তাহলে ফিরা চান সেই নিজেরে, যে আপনার মাঝে কোনো কষ্ট ছিল না, ছিল না কাউরে পাওয়ার সাধনা, ছিল না কাউরে না পাইলে মইরা যাওয়ার ইচ্ছা। দেখবেন আপনার জীবনটা ধীরে ধীরে সুন্দর হইয়া উঠতেছে। <laughs> কথা কিন্তু ভুল বলি নাই, একটাবার চিন্তা কইরা দেখেন, নিজেরে ফিরা পাওয়ার চেষ্টা করেন, সেই নিজেরে যে নিজে ছিলেন একেবারে স্বচ্ছ, ঝঞ্ঝাট মুক্ত।